তো হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের 5 ভোল্ট সার্কিট ইনপুট এবং আউটপুট ভোল্টেজ পরিমাপ করে দেখানো হবে এবং সাথে ডায়োডের ভোল্টেজ, ক্যাপাসিটরের ভোল্টেজ যাবতীয় সকল কিছু নিয়ে আজকের ভিডিও থাকছে। তো বেশি কথা না বলে ফটাফট ভিডিও শুরু করা যাক।
সার্কিটের ইনপুট ভোল্টেজ মানে সার্কিটের যদি ইনপুট ভোল্টেজ মানে তাহলে আমাদের কিসে নিতে হবে? এসি তে দেওয়া লাগে। এসি 10 মেপে দেখি সার্কিটের ইনপুট ভোল্টেজ কত, 7। দেখি কমনটা নিয়ে এবং লালটা নিয়ে 7। এবার দুইটা লাল নিয়ে কত, 14। ঠিক আছে। এবার যদি সার্কিটের ইনপুট ভোল্টেজ তো মাপলাম, এবার আমরা যদি সার্কিটের ডায়োডের আউটপুট ভোল্টেজ যদি মাপি তাহলে কি করব? প্রথমে আমরা ডিসিতে দিব, দিয়ে ডায়োডের আউটপুট ভোল্টেজ কত, ডায়োডের আউটপুট ভোল্টেজ 8। এবার যদি আমরা আইসির ইনপুট ভোল্টেজ মাপি 8 পয়েন্ট সামথিং, ঠিক আছে। যদি এবার সার্কিটের আউটপুট আমরা মাপি, সার্কিটের আউটপুট ভোল্টেজ মাপলে কত দেখো 5.05, ঠিক আছে। যদি আইসির ইনপুট ভোল্টেজ মাপি তাহলে এই যে 1 নম্বর কি, এই আইসিটা কি আইসি, LM317 আইসি। LM317 আইসির 1 1 2 3, 1 নম্বর হচ্ছে এই আইসির 1 নম্বর টার্মিনাল অ্যাডজাস্ট, 2 নম্বর টার্মিনাল আউটপুট এবং 3 নম্বর টার্মিনাল ইনপুট। তাহলে এই আইসির ইনপুট ভোল্টেজ মেপে দেখি, 1 নম্বর 3 নম্বর টার্মিনালে দিয়ে দেখি কত ভোল্টেজ আসছে, 8.869। এবার আইসির 2 নম্বর টার্মিনালে ভোল্টেজ মেপে দেখি যেটা আউট দিচ্ছে 5.05। এবার আইসির 1 নম্বর টার্মিনালে ভোল্টেজ মেপে দেখি যে অ্যাডজাস্ট ভোল্টেজ কত দিচ্ছে, 3.80। এটা হচ্ছে অ্যাডজাস্ট ভোল্ট। টোটাল আউটপুট দেখি 5.04। এই এলইডিটা কেন ব্যবহার করা হয়েছে? বিদ্যুতের উপস্থিতি বোঝার জন্য।